এই, তোর সাহস তো কম না, তুই আমার দামি খাটে শুয়েছিস? তোকে এই খাটের উপর শোয়ার সাহস কে দিয়েছে?
আরে আমি তো এমনি এমনি শুয়েছিলাম।
এই, তোর এখনো জ্ঞান বুদ্ধি বিবেক বলতে বলতে কিছু হয়নি নাকি? এই, তুই কি অন্ধ? চোখে দেখতে পাস না একটা দামি খাট? আর তুই কি জানিস না যে মালিকের খাটে শুতে হয় না?
এই নির্বোধ, তুই নিজের দিকে তাকিয়ে দেখ আর আমাদের দিকে তাকিয়ে দেখ, কি একটা নোংরা পোশাক পরে আসিস।
এই শোন, আজকে আমার বিয়ের দিন, সো তোর মতো ভিখারির সাথে আমার বিয়ের দিনে কথা বলতে না ঘৃণা লাগছে।
আরে মা, তুমি আমার সাথে এটা কেমন ব্যবহার করছো?
মা? মা মানে? এই ভিখারি, তুই আমাকে কেন মা বলছিস? আমি তোর কেমন ভাবে মা হই? শোন, তোদের মতো ভিখারি না রাস্তায় পড়ে থাকে, যাকে তাকে মা বলে ডাকে কিছু পয়সা নেওয়ার লোভে। কি মনে করিস এগুলো আমরা কিছুই বুঝি না?
এই ভিখারি, তুই একবার আমাদের স্ট্যাটাসের কথা ভেবে দেখ। আমাদের পায়ে যে জুতো না, সেটাও তোর থেকে অনেক ভালো দেখতে। আবার তুই এসেছিস আমার বোনকে মা বলে ডাকতে।
আরে আজব ব্যাপার, আপনিও আমার সাথে এভাবে ব্যবহার করছেন? আপনি অন্তত আপনার বোনকে বোঝান একটা বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হয়।
আরে তোর মতো পিসির সাথে আবার কিভাবে কথা বলতে হবে? শোন, তোদের মতো মানুষের না কোনো মূল্যই নেই আমাদের কাছে।
শুনুন, কখন যে কাকে কোন কাজে লাগে এটা বলা যায় না। আচ্ছা, আমি আপনাদের সাথে কি এমন দুর্ব্যবহার করেছি যে আপনারা আমার সাথে এরকম ব্যবহার করছেন?
সামিয়া, আমাদের না ভুল হয়ে গেছে ওর সাথে এমন ব্যবহার করা। আমাদের তো উচিত ছিল ওকে মারতে মারতে মেরে ফেলা।
হ্যাঁ, সেটাই তো ভালো হতো, তাই করেন।
এই শোন, মালকিনের সাথে না ভদ্র ভাষায় কথা বল। আচ্ছা, তোর বাবা মা কি তোকে ভদ্রতা শেখায়নি?
আমার তো মনে হচ্ছে আপনাদের পরিবার আপনাদেরকে শিক্ষা দিতে পারেনি। কেমন শিক্ষা দিয়েছেন যে একটা বাচ্চার সাথে খারাপ ব্যবহার করতে হবে?
ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তুই তত বড় কথা বলিস। আমার পরিবারকে নিয়ে কথা বলিস, তোকে তো আমি আজকে মেরে ফেলবো।
নীরব বাবা, তোমার এই অবস্থা কেন?
জাহিদ, তুমি কাজের ছেলেটাকে কিসের জন্য নিজের ছেলের মতো বাবা বলে ডাকছো?
সামিয়া, ও কোনো কাজের ছেলে নয়, ও টিএম গ্রুপের ভবিষ্যৎ কর্ণধার। ও আমার ছেলে, আমি ওর বাবা।
মানে তুমি এসব কি বলছো? ও তোমার ছেলে? মানে তোমার বড় ছেলে? সরি নীরব বাবা, আমি আসলে তোমাকে চিনতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার মা।
কিসের মা? আমার কোনো মা নেই, আমার শুধু বাবা আছে। ভেবেছিলাম বাবাকে একটা বিয়ে দিয়ে ঘরে একটা মা নিয়ে আসবো, কিন্তু আজকে যদি আমার বাবা আপনাকে ঘরে রাখে, আমি আমার বাবার পরিচয় দেব না। আমি মনে করব যে আমি এতিম, আমার বাবা মা কেউ নেই।
আরে বাবা, তুমি সব কি বলছো? তার সাথে তো আমার বিয়ে হয়ে গিয়েছে, তাহলে এখন কি করব?
আমার কথা তোমাকে জানিয়ে দিয়েছি, বাকিটা তোমার ইচ্ছা বাবা।
প্লিজ বাবা, এভাবে বলো না। আজ যদি তোমরা আমাকে তোমাদের বাড়ি থেকে বের করে দাও তাহলে আমার পরিবারের মান সম্মান থাকবে না। প্লিজ বাবা।
সম্মান? কিসের সম্মানের কথা বলছো তুমি? যে মেয়ে অন্য কোনো মানুষকে, কোনো বাচ্চাকে সম্মান দিয়ে কথা বলতে জানে না, সে শ্বশুরবাড়ির মানুষকে কিভাবে সম্মান দেবে?
আমি যদি আগে জানতাম আপনার ব্যবহার এত খারাপ, তাহলে কিছুতেই আপনার সাথে আমার বাবার বিয়ে দিতাম না।
বাবা, এখন বলো, এ মেয়েকে ঘরে রাখবে নাকি তালাক দেবে?
বাবা, আমি তো বিয়ে করতে চাইনি, তোমার ইচ্ছে আমি বিয়ে করেছিলাম, কিন্তু যেই মেয়ে তোমার মা হতে পারবে না, মা হতে পারেনি, তাকে তো আমি ঘরে রাখবো না।
ঠিক আছে বাবা, ওদেরকে এখান থেকে চলে যেতে বলো।
শোনো, ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, আমার বাড়ি থেকে চলে যাও। এই তুমি তোমার বোনকে নিয়ে যাও।
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? চলে যান।